জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে আমরা আলোচনা করব সূরা বাকারার দুইশত আঠারো নম্বর আয়াত নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইরশাদ করেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং হিজরত করেছে, আল্লাহর পথে জিহাদ করেছে, এরাই শুধু আল্লাহর রহমতের আশা করতে পারে এবং আল্লাহ ক্ষমাশীল দয়ালু। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, কোন জামাত হকের উপর আছে তা মাপার যন্ত্র হইল এই আয়াত। হকের উপর কোন দল আছে এটা নির্ণয় করা হবে এই আয়াতের মাধ্যমে। আয়াতের মধ্যে কয়েকটা মিশন দেওয়া হয়েছে, শেষে দিয়া যারা এই কাজগুলা করিবে তাদের পুরস্কারের কথা বলছে, এরা আল্লাহর রহমতের আশা করতে পারে। আল্লাহর রহমত বলতে দুনিয়াতে আল্লাহর সাহায্যপ্রাপ্ত দল, পরকালে আল্লাহর পুরস্কারপ্রাপ্ত দল, জান্নাতের নাজ নেয়ামত এরাই ভোগ করবে। এবং এদের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ ক্ষমাশীল দয়ালু, অর্থাৎ এদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন এবং এদের প্রতি আল্লাহ তাআলা দয়া করবেন। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন যে এই আয়াতটা হলো কোন জামাত হকের উপর আছে তার মাপার যন্ত্র, মাপকাঠি। তো এই আয়াতের মধ্যে যে মিশনগুলা দিছে সেগুলা কি কি? এক নম্বর হইল ঈমান, দুই নম্বর হইল হিজরত, তিন নম্বর হইল জিহাদ। সারা পৃথিবীতে মানুষ তো দুই শ্রেণীর, এক হইল মুমিন আর এক হইল কাফের। মুমিন এবং কাফের এই দুই দল একে অপরের শত্রু। কাফের হলো মুমিনের শত্রু, মুমিন হলো কাফেরের শত্রু। এই দুই দলের মধ্যে কখনো বন্ধুত্ব থাকতে পারে না। কাফেরদের জাতিগত একটা স্বভাব হবে ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, তারা চাইবে তুমি তাদেরকে ছাড় দাও তো তারা তোমাকে ছাড় দিবে, তুমি দ্বীনের ব্যাপারে শিথিলতা দেখাও তো তারাও তোমার সাথে শিথিলতার আচরণ করবে। কিন্তু তুমি যদি ছাড় না দাও, তুমি প্রকৃত ইমানের দাবি পূরণ করতে যাও, পূর্ণাঙ্গ শরীয়ত পালন করতে যাও, তাহলে ওই আসল রূপ তারা যে মুমিনের শত্রু সেটা তারা প্রকাশ করবে। কথাটা খুব খেয়াল করিয়েন। সারা পৃথিবীতে মানুষ দুই শ্রেণীর, এক হইল মুমিন আর এক হইল কাফের। মুমিন আর কাফের এই দুই শ্রেণী একে অপরের শত্রু। মুমিনের শত্রু কাফের, কাফেরের শত্রু মুমিন। কাফেররা সবসময় চায় অদ্দু লাউতুদহিনু ফাইদুহিনুন, তারা চায় তুমি তাদেরকে ছাড় দাও, তারাও তোমাকে ছাড় দিয়ে চলবে। ছাড় না দেওয়ার অর্থ হইল দ্বীনের ব্যাপারে ছাড় না দেওয়া, ঈমান ইসলামের উপর তুমি পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হইতে চাওয়া। যদি তুমি ঈমানের দাবি পূর্ণাঙ্গরূপে পালন করতে যাও, তাহলে তাদের ওই আসল রূপ শত্রুতা যেটা সেটা তারা প্রকাশ করবে। সূরা বাকারার দুইশত আঠারো নম্বর আয়াতের মধ্যে মূলত এই বার্তাটাই আমরা পাই। কোন লোক পরকালে আল্লাহর কাছে পুরস্কৃত হইতে হইলে, আল্লাহর রহমত রহমতের প্রত্যাশী হইতে হইলে তাকে যে কাজগুলা করতে হবে পর্যায়ক্রমে, এক নম্বরে ঈমান, দুই নম্বরে হিজরত, তিন নম্বরে জিহাদ। আয়াতের মধ্যে তিন কাজের কথা আছে, হাদিসের মধ্যে এই তিন কাজের সাথে সম্পৃক্ত আরো কাজও আছে। এই তিন কাজ করতে হইলে একজন নেতা লাগে, নেতার আনুগত্য করতে হয়, সেই দলের কাজগুলো জানতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈমানের দাওয়া দিতে শুরু করলো, তখন কাফেররা তো শত্রু হয়ে গেল। এই শত্রুতা রাসূলের সাথে তারা কিভাবে দেখাইছে এই বিষয়টা আমরা বুঝে নিতে হবে। প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা ম্যানেজ করতে চেষ্টা করছে। রাসূলের চাচা আবু তালিব সহ রাসূলের কাছে প্রস্তাব করলো তারা যে আপনি যদি আমাদের নেতা হতে চান তা আমরা আপনাকে নেতা হিসেবে মানিয়ে নিব। আপনি যদি আমাদের মাঝে সবচেয়ে বড় ধনী হইতে চান তো আমরা আপনাকে ধনী বানাই দিব। আপনি যদি আমাদের কোন সুন্দরী নারীকে বিবাহ করতে চান, আপনার কাছে আমাদের সুন্দরী নারীর বিবাহ দিব। এই তিনটা প্রস্তাব করছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বলছেন? তোমরা যদি এক হাতে আমার সূর্য আর এক হাতে চন্দ্র আনি দাও, আমি যেই কাজে রত আছি এই কাজ ছাড়া আমার সম্ভব হবে না। চুল পরিমাণও আমার দিন ছাড়ি দেওয়া কি হবে না, সম্ভব হবে না। এই ঘটনা থেকে আমরা কি পাই? কাফের বাহিনী প্রথমত চেষ্টা করিবে manage করার জন্য।
Incoming voice call from plus eight and three.
তুমি তাদের লগে ওই অদ্দুলা উত্তদিহিনু ফাইদহিনুন না, তা এমন ভাবে কথাবার্তা বলতে হবে তাদের গায়ে যেন আঘাত না লাগে, তাদের প্রভুরা যেন নারাজ না হয়, তারা যে ধর্ম পালন করে তুমিও বলো হ্যাঁ সেটা সঠিক, এই আপনি সেটা পালন করলে স্বর্গে যাবেন।
Incoming voice.
হ্যাঁ, আপনারা আওয়ামী লীগ বিএনপি করেন, অসুবিধা নাই, আওয়ামী লীগ বিএনপি করলেও জান্নাতে যাওয়া যাবে। আর সাকিতু ফি মহল্লিল বায়ানে বায়ানুন, আলোচনার জায়গায় চুপ থাকা সমর্থন বোঝায়। বাংলা সংক্ষেপে বলে নীরবতা সমর্থনের লক্ষণ। তুমি যদি চুপ থাকো তাহলে তো সমস্যা নাই, অথবা তাদেরকে সমর্থন করো তাহলে সমস্যা নাই, তোমাকে নিয়ে ঝামেলা করবে না। যদি তুমি হকের দাবি পুরা করতে শুরু করো তো প্রথম কাজ তারা তোমাকে ম্যানেজ করতে চাইবে। বর্তমানে আমাদের ব্যাপক হারে যেটা চলতেছে আর এদেশের মানুষ জানে না যে তারা যে সেকুলার দল করার কারণে ও অ্যান্টি ইসলামের দল করার কারণে তারা যে মূলত মুসলিম হিসেবে আল্লাহর কাছে আখ্যায়িত হবে না, তারা এই অবস্থায় কবরে যাইতেছে মূলত মুশরিক হিসাবে, জান্নাত তার জন্য হারাম হয়ে যাইতেছে চিরস্থায়ী ভাবে, জাহান্নামী হয়ে এসে কবরে যাইতেছে। গোত্রীয় মুসলিম পরিচয় তার কোনো কাজে আসবে না, এটা এই দেশের মানুষ জানে না। না জানার কারণ কি? ওই যে যারা কর্ণধার আছে তারা বলে না। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে অনেক কর্ণধারও এটা বুঝে না। এটা কেমন ইসলাম যে ইসলামের বিরোধী আবার দল করা যাইব, যে ইসলামের বিরুদ্ধে কথা বলা যাইব, যে ইসলামের বিপরীতে ইসলামের বিধান একগুলা সে বিপরীতে ভিন্ন বিধান বানিয়ে সে অনুযায়ী চলব, তার সমাজ দেশ পরিচালনা করিব। আল্লাহর ইসলাম বুঝে এত হাস্যকর ইসলাম, আল্লাহর ইসলামে বুঝে এত ছাড় আছে। মদিনার ইসলাম যেটা সেই ইসলামে তো এত ছাড় নাই। ইসলামের এ টু জেড মানতে হবে। তারা মূলত মুশরিক হিসেবে আখ্যায়িত হবে আল্লাহর কাছে, মুসলিম হিসেবে আখ্যায়িত হবে না তাদের কর্মপদ্ধতির কারণে। তো এটার ব্যাপকভাবে এটার জন্য দোষী কারা? ইসলামের কর্ণধার যারা আছে এরা। আমি এখন এই বিষয়ে আলোচনা করার কারণে তোমরা হয়তো শুনতেছো, জানতেছো, বুঝতেছো। আমি আলোচনা না করলে কি তোমরা জানতে বুঝতে? তাহলে এই জাতির কাছে পরিষ্কারভাবে যারা ইসলামের মেসেজ পৌঁছাইতেছে না, দোষী তো এক নম্বরে তারা। এখন বলে কি তাহলে এরা যখন দোষী ওরা কি বাঁচি যাইব না? বিষের বোতল কেউ জানে না, আর একজনে জানে না এটা যে বিষ, এটার ভিতরে না জানি খাইলেও বিষ কি এসে আক্রান্ত হবে, জানি খাইলেও বিষ কি এসে কি আক্রান্ত হবে, না জানি কুফরি করলেও সে কাফের হয়ে যাবে। তাইলে সিরাতের কিতাবের দিকে তাকাইলে যে মেসেজটা আমরা পাই, ঈমান ইসলামের দাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিতে শুরু করলেন তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ম্যানেজ করতে চেষ্টা করছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ম্যানেজ হইলেন না, এবার দ্বিতীয় তাদের পদক্ষেপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করা শুরু করলো। বর্ণনা দিতে শেষ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী যারা হইলেন হযরতে সাহাবায়ে কেরাম, কি পরিমাণ নির্যাতন তাদের প্রতি করেছে। তেরো বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে ছিলেন, পুরোটা সময় ধরেই সাহাবায়ে কেরামের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতনের স্টিম রোলার চলছিল। তিন নম্বরে অবরোধ করিবে।
অবরোধ মানে হইল, যেমন আমরা এখন এখানে আছি, এখন এখানে আমরা থাকতে হইলে আমাদের অন্ন বস্ত্র বাসস্থান সবকিছুর প্রয়োজন আছে না? তো আমরা এই প্রয়োজন পুরা করার জন্য বাজারে যাইতে হবে, কিনতে হবে। যে পরিমাণ খাবার আছে এটা যখন শেষ হয়ে যাবে আমরা বাজারে যাইতে হবে না, যাওয়ার পথ বন্ধ করে দিবে। চতুর্দিকে দিয়ে বন্ধ করে দিছে মানে আমরা এখান থেকে বাইরে যেতে পারবো না, এটার বলা অবরোধ। বর্তমানে ইসরায়েল গাজাকে যেটা করতেছে, সারা পৃথিবী থেকে তারা গাজাকে বিচ্ছিন্ন করে রেখেছে। গাজার জন্য কোনো ত্রাণ ফাটাইলে সে ত্রাণও পৌঁছতে দিতেছে না। এমনকি এই জারজ মানবতা বিধ্বংসী জাতি এই ইহুদিরা ত্রাণবাহী যে ট্রাকগুলো আছে এগুলোর উপর বোমা ফেলায় জ্বালাই দিতেছে। এবং গতকালকে নিউজে দেখলাম বিদ্যুৎ লাইনও বন্ধ করে দিছে গাজার। গাজা সিটিতে প্রায় আঠারো লক্ষ প্রায় বিশ লক্ষের মতো মানুষ আছে। এরা চায় যে এদেরকে মেরে ফেলার জন্য সবাইকে। খাবার না ফুসলে মানুষ খাইবে কিভাবে? ধীরে ধীরে তো মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়বে। দ্বিতীয় কাজ নির্যাতন করবে। নির্যাতনের দ্বারাই তুমি কি হইলে না, নিবৃত হইলে না তোমার কাজে, ইমানের দাবি পূরণে তুমি নিবৃত যখন না হইবে, তৃতীয় নম্বরে তারা তোমাকে অবরোধ করিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিয়াবে আবি তালিবের মধ্যে তিন বছর অবরোধ করছিল। কয় বছর? তিন বছর শিয়াবে আবি তালিবের মধ্যে। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পুরা পরিবার না শুধু পুরা গোত্রের লোকজনকে, রাসূলের কারণে তখন অনেক অমুসলিমও রাসূলের সাথে, রাসূলের প্রতি মহব্বত ভালোবাসা যাদের ছিল, যারা রাসূলকে সমর্থন দিত, যেমন আবু তালেব, উনি তো ইসলাম গ্রহণ করেন, উনি সহ এই শিয়াবে আবি তালেবে আসছিলেন, আবু তালেবের ঘাঁটি, মানে ওই জায়গাটা আবু তালেবের ওই অঞ্চলটা, এ সেখানে কোনো খাদ্য পৌঁছতে দিত না তাদের কাছে। এই তিন বছরে এত কষ্ট করছে, গাছের পাতা খাইছে। এমনও সময় গেছে ওনাদের ওই মল যেটা সেটা ওই ছাগলের বড়ির মতো এরকম হয়েছে। এত কষ্ট দিনের জন্য করছে। আমরা এখন যত সহজে জান্নাতে চলে যাওয়ার জন্য আশা বাঁধি বসে রয়েছি না, আসলে জান্নাত এত সহজ ন। আল্লাহ তাআলা বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। তোমরা কি ধারণা করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের কাছে আসেনি যারা পূর্বে ছিল তাদের অবস্থা, পূর্বের লোকদের উপর যে বিপদ আপদ মুসিবত আইছে সেগুলা তোমাদের উপর এখনো আসেনি। তাদেরকে অভাব অনটন মুসিবত কষ্ট এগুলা স্পর্শ করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ খোদ সাহাবায়ে কেরামের দিকে তাকাইলে দেখা যায়, এক নম্বরে কাফেররা রাসূলকে ম্যানেজ করতে চেষ্টা করছে, দুই নম্বরে নির্যাতন, তিন নম্বরে অবরোধ।
চার নম্বরে সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা হয়েছে? হত্যার ষড়যন্ত্র, রাসূলকে হত্যা করে ফেলবে। তারা দারুন নদওয়াতে বৈঠক করে সিদ্ধান্ত করছে। আরবের সতেরোটা গোত্র ছিল, সতেরো গোত্র থেকে সতেরো জন যুবক নিছে। কারণ কোন গোত্রের কেউ না থাকলে তারা হয়তো রাসূলের পক্ষ যারা আছে, গোত্রের লোক, বংশীয় লোক যারা আছে, তারা রাসূলের হত্যার প্রতিশোধ চাইবে। এখন সেই গোত্র থেকেও যদি হত্যার কাজের মধ্যে অংশগ্রহণ থাকে, তাহলে হত্যার বদলা হত্যা এটা অন্তত চাইবে না। কি চালাক, কি চতুর, দেখছো নি? এই জন্য সতেরো গোত্র থেকে সতেরো যুবকরে নিয়ে রাসূলকে ঘিরে ফেলছে। রাসূলের ঘর ঘিরে ফেলা হয়েছে। সকালবেলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বাইর হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে, এই প্ল্যান। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই দিলেন বিষয়টা, আর তখন অনুমতি দিয়ে দিয়েছেন হিজরত করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই সূরা ইয়াসিন পড়তে পড়তে হাতের মধ্যে বালি নিয়ে আল্লাহর হুকুমে এইভাবে নিক্ষেপ করছে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ বলে যে ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, আমি তাদেরকে ঢেকে নিয়েছি, আচ্ছন্ন করে, এমনভাবে আচ্ছন্ন করে নিয়েছি তারা দেখেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ভিতর দিয়ে চলে গেছে। তারা তো মাত্র রাসূলের ঘরকে সতেরো জনে গিরি রাখলে সতেরো জনের এভাবে ফাঁকি দিয়ে যাওয়া সম্ভব হয়নি। রাসূলের মুজিজা, আল্লাহর কুদরত দেখাই দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বেদ করে বাইরে চলে গেলেন। ইতিহাস জানানোর জন্য কথা বলি না, আমি বলতেছি এখান থেকে মূল বিষয় আমার এটা বোঝা দরকার। রাসূলের জীবনের দিকে তাকাও, তাহলে ইসলামের দাওয়াত দিছে, পর্যায়ক্রমে রাসূলের উপর চারটা বিপদ আসছে। এক নম্বরে রাসূলকে ম্যানেজ করার চেষ্টা করছে কাফের বাহিনী, দুই নম্বরে রাসূলের উপর নির্যাতন করা হয়েছে, তিন নম্বরে রাসূলকে অবরোধ করা হয়েছে, চার নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। মুফাসসিরিন কেরাম বলেন, সূরা বাকারার দুইশত আঠারো নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে যে মেসেজ দিতেছে, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, আজকের দুনিয়াতেও কেউ যদি পূর্ণাঙ্গ রূপে ঈমান ইসলামের উপর উঠে, তার ব্যাপারেও এই কাফের বাহিনী এই কাজগুলা করিবে, প্রথমে ম্যানেজ করার চেষ্টা করিবে। দেখো না, অতীতে আওয়ামী লীগ পন্থী বহু মৌলবী ছিল, এখন আবার এই ইউনূস সরকার পন্থী, অন্তর্বর্তীকালীন সরকার পন্থী বা বিএনপি পন্থী মৌলবীরা আছে না, দলে দলে এক একজন এক এক দেখা গেছে আওয়ামী লীগের আমলে ওলামা লীগ, আওয়ামী লীগের পতন হয়েছে, আর এখন হইতেছে ওলামা দল। যদি আজকের দুনিয়াতেও পূর্ণাঙ্গ ঈমান ইসলামের উপর উঠে কেউ, তাহলে তার ব্যাপারেও কাফেররা হুবহু রাসূলের সাথে যা করা হয়েছে তার ব্যাপারেও তা করা হবে। ওসামা বিন লাদেন রহিমাহুল্লাহ আরবের ধনকুব, ধনকুবের ছেলে, পৃথিবী বিখ্যাত একজন ব্যক্তি, টাকা পয়সা এত কোনো কিছু তো অভাব নাই, তারপরেও সৌদিতে থাকতে পারে নাই। যখন হকের উপরে উঠছে, যখন পূর্ণাঙ্গ শরীয়তের পক্ষে অবস্থান নিছে, তখন সৌদি সরকারে তার নাগরিকত্ব বাতিল করে দিছে। লাস্টে আফগানিস্তানে যাই বসবাস করতে হয়েছে, ওই পাহাড়ের গিরি গুহায়। তাও আবার সারা দুনিয়ার কাফেররা তার বিরুদ্ধে দাঁড়াই গেছে, তাকে হত্যা করে ফেলবে। গোপনে পাকিস্তানের অ্যাবোটাবাদে বসবাস করতেছিলেন, সেখানে তারা হামলা করে তাকে শহীদ করে দিছে। আর সারা দুনিয়াতে মুসলিম নামধারী আলেমে ভরা, তাদের প্রতি কাফেররা এই অ্যাকশনে যায় না, তাদেরকে কিছু করে না। কারণ কি? ওই কাফেররা প্রথমে যেটা চায়, অদ্দুলা উত্তদেহিনু ফায়ুদহিনুন, তুমি আমি আসো মিলেমিশে চলি, তুমি আমাকে ছাড় দাও আমি তোমাকে ছাড় দিব, তুমি আমার ধর্মকে সমর্থন দাও, সঠিক বলো, আমার বিরুদ্ধে যাইও না, তোমার ইসলামকে পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন করতে যাইও না, তো আমিও তোমার বিরুদ্ধে অ্যাকশনে যাব না। আমরা তো আজকে আসলে ম্যানেজ হয়ে গেছি। আজকের পৃথিবীতে কেউ যদি পূর্ণাঙ্গ ইসলাম পালন করতে যায়, তার উপরে কাফেরদের পক্ষ থেকে এই কর্মসূচিগুলো আসবে, বাধ্য হয়ে সেই লোক তখন কি করতে হবে? হিজরত করতে হবে। পন্থী অনেক ওলামা আমাদের এই দেশেই আছে, অনেক নিজ বাড়ি ঘর কোথাও থাকতে পারতেছে না, আত্মগোপনে ছদ্মবেশে জীবনযাপন করতে হইতেছে। বহু আছে যারা হকের উপর উঠছে, হক প্রচার করতেছে, এই সমাজও তাদের জন্য নিরাপদ নয়। আমাদের মধ্যে যেহেতু ঘাটতি আছে দিনের ব্যাপারে, এই জন্য আমাদের বিরুদ্ধে শত্রুরা কি অবস্থান নেয় না বা আমাদেরকে ছাড় দিয়ে রাখছে, তাদের জন্য বড় ধরনের হুমকি মনে করতেছে না। পূর্ণাঙ্গ দিনের উপর যখন তুমি চলতে চাইবা, তো তোমার বিরুদ্ধে যদি এই কাজগুলা হয়, তুমি যদি তোমার মিশন নিয়ে সামনে আগাইতে হয়, ইসলামকে বিজয় করার স্বপ্ন নিয়ে সামনে যদি চলতে হয়, তোমাকে হিজরত করতে বাধ্য। তুমি হিজরত করতে হবে, তুমি নিজের অবস্থানে থাকতে পারবে না। আর হিজরত যখন কেউ করে এভাবে, সেখানে একটা কাফেলা তখন তার তৈরি হয়ে যায়। সব সময় দেখা গেছে তো কেউ যদি হকের উপরও চলে, তারও কিছু সহযোগী তৈরি হয়ে যায়, আল্লাহ তাআলা তৈরি করে দেয়। মানুষ অনেক সময় মনে করে যে হক কথাটা বললে এই সমাজে আমি থাকতে পারব না, এদের এরা আমার বিরোধিতা করবে। না, দেখা গেছে হকের উপর না চলিও অনেকে থাকতে পারে না, আবার হকের উপর চলিও থাকা যায়, আল্লাহ তাআলা কিছু সাহায্যকারী তৈরি করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন, সহযোগী তৈরি হয়ে গেছে না? সেখানে যাওয়ার পর পরে তো অল্প সময়ের ভিতরে ইসলামী রাষ্ট্রের সূচনা সেখান থেকে তো মদিনা থেকে তো শুরু হয়, সহযোগী তৈরি হয়ে গেছে না?
তো যখন সহযোগী তৈরি হয়ে যাবে, তৃতীয় কাজ করা সহজ হয়ে যাবে, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই আয়াতের মধ্যে প্রথম মিশন কি দেওয়া হয়েছে? ঈমান। দুই নম্বর মিশন হিজরত, তিন নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহ। যারা এই তিনটা কাজ করবে এদের ব্যাপারে আল্লাহ বলছে ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। এরা আল্লাহর রহমতের আশা করতে পারে, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আজকে তুমি কোন দলের সাথে যুক্ত হইবে? মুফাসসিরিন কেরাম বলে যে হক জামাত, হক দল নির্ণয় করার জন্য সূরা বাকারার দুইশো আঠারো নম্বর আয়াত হলো মাপকাঠি। যদি দেখা যায় তাদের মধ্যে ঈমান আছে, হিজরত আছে, জিহাদ আছে। আজকের যে সকল দল প্রকাশ্যে আমাদের আছে তাদের কাছে হিজরত পাইতানো, জিহাদ পাইতানো প্রকাশ্যে। তো সুতরাং তাদের সাথে তুমি ঐক্যবদ্ধ হওয়ার, জোটবদ্ধ হওয়ার, তাদের সাথে তুমি এক হইয়া কাজ করা, সমর্থন দিয়া সুযোগ নাই। কারণ এই জামা সূরা বাকারার এখানে যে মিশন দিয়ে দিছে আল্লাহ তাআলা, এই মিশনের উপর তারা নাই, হিজরত নাই, জিহাদ নাই। এদের হিজরত জিহাদের প্রয়োজন হন না তো এই জন্য, কারণ ইমানের মূল দাবি পুরা করে নাই, এই জন্য এরাও ওইটাতে ম্যানেজ হয়ে গেছে। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, কাফেররা চায় তুমি আমাদের সাথে শিথিলতা করো, আমরাও তোমার সাথে শিথিলতা করব, তুমি আমাদেরকে ছাড় দাও, আমরা তোমাকে ছাড় দিব। এই জন্য যারা গণতান্ত্রিক দল নিবন্ধন করিনি এদেরকে কোনো ধরনের নিষিদ্ধ গণতান্ত্রিক সরকার আর করে না, একসাথে মিলেমিশে ছিল। গণতন্ত্রের বৈধ কো, তুমি আসো আমার গণতন্ত্রটা কি বলো বৈধ কো, সার্বভৌমত্ব মানুষের এটা মেনে নাও, আল্লাহর সার্বভৌমত্ব ছাড়ো, তাহলে আসো আমরা মিলেমিশে চলবো, তোমার বিরুদ্ধে আর অ্যাকশনে যাইবো না। তাহলে যাদের প্রথম অংশ প্রথমটাই পূর্ণ হয় নাই, এই জন্য তাদের তো দ্বিতীয় তৃতীয়টার প্রয়োজন হয় না। এই জন্য এরা দেশ ছাড়িয়েও পালাইতে হয় না, আবার জিহাদের তো প্রশ্নই আসে না। এই জন্য এদের পক্ষ থেকে মাঝে মাঝে যারা দেশ ছাড়ি ফালাই যেতে হয়, আত্মগোপনে থাকতে হয়, এই বোকারা মাঝে মাঝে ওদেরকে আবার কথা বলে, তুমি এত হক বললে তুমি যে দেশ ছাড়ি আত্মগোপনে থাকতে হয় কেন, এত হক বললে দেশ ছাড়ি ফালাই গেছো কা? এই বোকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাহলে কি বলবো? এই গর্দভেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাহলে কি বলতো? এত এত হক হইলে মক্কা ছাড়ি মদিনায় কেন গেছো? আরে হকের জন্যই তো মানুষ প্রয়োজনে দেশ ছাড়তে হবে। এবং বুঝো, এই আয়াতটা হলো কোন লোক কোন জামাত হকের উপর আছে তার মাপার মাধ্যম হলো এই আয়াত। মুখস্থ করি নাও, সূরা বাকারার দুইশো আঠারো নম্বর আয়াত, এবং তোর তরজমায়ে কোরআন দেখি সেখান থেকে অর্থটাও ধরে লইও। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। নিশ্চয় যারা ঈমান এনেছে, হিজরত করছে এবং আল্লাহর পথে জিহাদ করছে, এরাই কেবল আল্লাহর রহমতের আশা করতে পারে, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আমাদের ঈমান লাগবে, হিজরতও লাগবে, জিহাদও লাগবে, তারপরে আল্লাহর রহমতের আমরা আশা করতে পারি, আল্লাহর জান্নাতে যাওয়ার আশা করতে পারি, আল্লাহর পুরস্কারে আশা করতে পারি।
আমরা যেভাবে আমাদের সমাজে দেখতেছি, আমাদের আলেমদেরকে কোনরকম দুনিয়াতে এই সামান্য ইসলামের নামাজ রোজা হজ যাকাত কয়েকটা লই সন্তুষ্ট হয়ে গেছে, এরপরে নিজের জীবনটাকে লালন পালন করতেছে, শুধু পেটের ধান্দা, চাকরি বাকরি করে জীবন অতিবাহিত করতেছে, এই ইসলাম আল্লাহর কাছে গ্রহণ হবে না। আমরা আমাদেরকে আল্লাহ তাআলা মিশন ভিশন দিচ্ছে। আল্লাহ নবীরে বলছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, যে নবী পাঠাইছে কি জন্য? সমস্ত দ্বীনের উপর ইসলামকে বিজয় করার জন্য। সকল ধর্মের উপর ইসলামকে কি করতে হবে? বিজয় করতে হবে। তো এটা কার কাজ ছিল? নবীর কাজ ছিল। এখন যারা নবীর নায়েব দাবি করে, নবীর প্রধান না থাকলে প্রধানের নায়েব যখন থাকে, নায়েবের কাজ কি? প্রধানের কাজ যেটা, নায়েবের কাজও এখন সেটা। কেউ যদি নায়েব নবী দাবি করে, ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করে, এখন নবীর কাজ যা যা ছিল তার কাজও তা তা হবে। ইসলামকে বিজয় করার জন্য নবীকে যদি পাঠানো হয়, তাহলে ইসলামকে বিজয় করার জন্য নায়েবে নবীদেরকেও পাঠাইছে, ওয়ারাসাতুল আম্বিয়াদেরকেও পাঠাইছে। আর যে দায়িত্ব পালন করবে না, দাবি করবে, তার দাবি দাবিয়ে থাকি যাবে, বাস্তবে সে আল্লাহর কাছে ওই পদবি তার অর্জন হবে না। আল্লাহর কাছে আল্লাহর কাছে সে ফদ্দারি হিসাবে কি হবে না, গণ্য হবে না। নারাতুল আম্বিয়া হিসাবে সে কি হবে না, আখ্যায়িত হবে না। ওয়ারাসাতুল আম্বিয়া তো তখন, নায়েবে নবী তো তখন যখন নবীর অনুপস্থিতিতে নবীর কাজগুলাকে সে নিজের কাজ বানাইবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।